আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের হাতে এসেছে একদম বর্তমান সময়ের উপযোগী সেরা OVO ব্র্যান্ডের গেমিং কেসিং। আপনারা জানেন এখন বর্তমানে একুরিয়াম কেসিং গুলো খুব বেশি বেশি চলতেছে। তো এই যে একটা কেসিং সাথে এটা যে বের করলেন, এটার যে মডেল কত এই কেসিংটা?
T three W.
T three W, তার মানে হচ্ছে সাদা কেসিং, তাই তো? একুরিয়াম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে রাখো, আমরা একটু দেখি দেখি কেসিংটা কেমন হবে। এই ছাদ বের করতেছে, এটা হচ্ছে OVO ব্র্যান্ডের টি থ্রি ডাব্লিউ। কেসিংটা দেখতে অসাধারণ লুকিং, বাহ মাশাআল্লাহ, উল্টা হয়েছে তাই না? আচ্ছা সোজা করো, সোজা করে দেখি একটু, দেখি কেসিংটা কেমন হবে। গেমিং কেসিং চলে এসেছে। এছাড়া আরো বেশ কিছু মডেল আছে আমাদের কাছে, প্রত্যেকটা মডেল আমাদেরকে ছাদ বের করে দেখাবে, আমরা দেখবো। সব সবগুলো কি বের করবে না এখন? আনবক্সিং হবে না? আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, অসাধারণ লুকিং ভিউয়ার্স, দেখতে থাকুন, দেখলেই মন চাবে কিনতে। একদম অল্প দামে এই গেমিং কেসিং গুলো নিতে পারবেন। এটা যদি মডেল কত? এটা এটা T two T two W B, আর এটা হচ্ছে
এটা হলো T two B, T two B T three W Y Y.
T three W white. ও আচ্ছা ঠিক আছে, দুইটা দেখি সেম কিন্তু, তাই না? কিন্তু কালারের মধ্যে মনে হয় শুধু পার্থক্য। হ্যাঁ, এছাড়া আবার ফ্যানের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে।
না না,
এই যে দেখি এটাতে কয়টা ফ্যান দেখছেন? এক দুই তিন চার পাঁচটা করে ফ্যান দেওয়া আছে। আর G B A R G B fan in fifty সিস্টেমের কিন্তু এই ফ্যান গুলো প্রত্যেকটাতে কিন্তু কালার আপনি পরিবর্তন করতে পারবেন। অনেকগুলো কালার আছে, প্রায় আপনার ছত্রিশটি কালার হবে এগুলোতে, কালার চেঞ্জ চেঞ্জ করতে পারবেন। এগুলো এগুলোকে বলা হয় হচ্ছে আপনার একুরিয়াম কেসিং, যেটা দুই দিক থেকে আপনি দেখতে পাচ্ছেন। এই কেসিং গুলো বর্তমান সময়ে সেরা চলতেছে। দেখি আরো কয়টা মডেল আছে, কিন্তু আমরা একটু দেখি, একটু কষ্ট করাই আজকে। এটার মডেল কত?
এটা মডেল হলো F
eight two zero, ও দুশো আশি বি, হ্যাঁ eight two eight zero B এটা মডেল।
C B.
এখন আমরা আনবক্সিং করবো এই কেসিংটা। সবগুলো কেসিং কিন্তু একটা থেকে আরেকটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, ঠিক না? সবগুলোই সুন্দর।
অসাধারণ কালেকশন সব। এটা আরো সুন্দর, যারা ছোট জিনিস পছন্দ করেন, ক্যাচিং, ছোট ক্যাচিং গুলো পছন্দ করেন, ছোট ক্যাচিং একুরিয়াম সিস্টেম যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইট টু এইট জিরো এই কেসিংটা কিন্তু সেরা চয়েসে থাকবে। ভালো আছেন? খুবই সুন্দর। যারা একদম পরিপাটি সিমসাম ক্যাচিং পছন্দ করেন, কম্পিউটার চাচ্ছেন, তারা এই ক্যাচিংটা নিতে পারেন। ক্যাচিংটা কিন্তু আমার প্রথম চয়েস হয়েছে, অসাধারণ। আসলে আমরা ভিডিওতে যা দেখতেছেন আমরা সরাসরি দেখা যায় কিন্তু তার অন্যরকম, সত্যি অসাধারণ কেসিংটা দেখেন। সোজা করো, সোজা করো, সোজা হয়নি মনে হয় এটা। ও এটা কি এইভাবে থাকবে নাকি? না, সোজা হবে মনে হয়। এই পার্টটা নিচে থাকবে। হ্যাঁ, এটা খোলো। একুরিয়াম বক্স ক্যাসিং, এটা একদম ছোট। উপরে দুইটা ফ্যান, সাইডে হচ্ছে দুইটা, আর পিছনে আছে একটা।
এটা তো পাঁচটা।
তার মানে এই প্রত্যেকটা ক্যাসিং এর পাঁচটা করে ফ্যান আছে এ আর জিবি ইন ফিফটি সিস্টেমের। খুব সুন্দর, অসাধারণ লুকিং ক্যাসিং গুলোর। পাওয়ার সুইচ, রিস্টার্ট সুইচ দেওয়া আছে, ইউএসবি একটা টু পয়েন্ট জিরো, আর একটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো। এছাড়াও আপনি স্পিকারের জন্য লাইন আছে এখানে three point five M M. দেখেন ক্যাসিংটা। স্যার এই ক্যাসিংটা একটু ঘোরাও তো দেখি, আমরা একটু দেখি, পুরোটা একটু দেখানোর চেষ্টা করি। ক্যাসিংটা কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব ভালো ভালো কালেকশন গুলো চলে এসেছে RL computer and training সেন্টারে। আপনারা যারা পছন্দ করতেছেন নতুন পিসি তৈরি করবেন, গেমিং পিসি, এছাড়াও গেমিং ছাড়াও আপনারা চাইলে স্ট্যান্ডার্ড লেভেলের পিসি তৈরি করতে পারেন কিন্তু আমাদের এই ক্যাসিং গুলো দিয়ে। তো বন্ধুরা এই ক্যাসিং গুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে R L computer and training centre, Ujjwal complex, second floor, Konabari, Gazipur. এছাড়াও এখানে কিন্তু আরো কয়েকটা, এটা কত মডেল? নয়শো উনিশ বি। এই এইটার যে মডেলটা কিন্তু আরো আরো সুন্দর হবে, আমি অনলাইনে দেখছিলাম এটা। দেখি খুলো, দেখি খুলো। আমরা ছাদকে একটু পরিশ্রম করাই দিছি, আসলে সবগুলো ক্যাসিং এই মুহূর্তে ওপেন করানো হচ্ছে, যদিও এখন সবগুলো ওপেন করার প্রয়োজন নেই, কিন্তু তারপরেও আমরা ভিডিওতে দেখানোর স্বার্থে এটা আনবক্সিং করতেছি আপনাদের জন্য। দেখেন একটা কেসিং আছে কিন্তু আরেকটা কেসিং অসাধারণ জোশ লাগতেছে আমার কাছে। সেই এইটা, ওয়াও, এইটা তো সেই এইট টু এইট জিরোর চাইতে বড় হবে, একই রকম দেখতেছি। হ্যাঁ বলো, ভিউয়ার্স, প্রত্যেকটা মডেল আমরা ইনবক্সে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে নাও, এখানে নাও, ভিডিও ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা মডেল দেওয়া থাকবে এবং এগুলোর দাম সম্পর্কে দেওয়া থাকবে। দাম খুব বেশি না, যেহেতু পাঁচটা ফ্যান বুঝতে পারতেছেন, ওভো ব্র্যান্ডের গেমিং কেসিং, দাম খুব বেশি হবে না, একদম হাতের নাগালে দাম। আমরা প্রত্যেকটা মডেলের দাম দিয়ে দিব। আর যারা ফুল পিসি বিল্ড করতে চাচ্ছেন, পেজে এবং ভিডিও ডিসক্রিপশন আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। বাহ, অসাধারণ। এইটাও কিন্তু sea view casing, sea view casing box system, sea view casing box system aquarium. এটা তো পাঁচটা ফ্যান আছে, তার মানে প্রত্যেকটা পিসিতে কিন্তু পাঁচটা করে ফ্যান দেওয়া আছে, পাঁচটা করে এ আর জিবি ইন ফিফটিন সিস্টেমের ক্যাসিং। দেখেন এই যে আর জিবি যে ফ্যান গুলো, এই ফ্যান গুলো কিন্তু অন্যরকম একটা কিন্তু প্রোটেকশন ফিল্ম দেওয়া আছে, যেগুলো নর্মাল ক্যাসিং এর সঙ্গে থাকে না। এটা চতুর্থ সাইডে দিয়ে একটা রাবারের প্লাস্টিক আবরণ দেওয়া আছে, যেগুলোতে আপনার আর জিবি যে এলইডি গুলো রয়েছে, এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম, কারণ এটাতে নতুন একটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে হয়েছে। অসাধারণ লাগতেছে। এটাতেও এটাতে আপনি চাইলে পাওয়ার সুইচ এবং রিস্টার্ট, এছাড়া হচ্ছে এ আর জিবির কালার মোড চেঞ্জ করতে পারবেন। তিনটা বাটন দেওয়া আছে। অন্যান্য কিছু কিছু ক্যাচিং ক্যাচিং আছে যেখানে রিস্টার্ট সুইচ সুইচের সাথে আর জিবি বাটন গুলো লাগাই দিতে হয়, কিন্তু এটার সঙ্গে লাগবে না, এটার জন্য আলাদাভাবে বাটন দেওয়া আছে। তো ভিউয়ার্স, চলে আসুন আমাদের নির্দিষ্ট ঠিকানায় R L computer and training সেন্টারে। এছাড়া যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন, রাউটার, মনিটর লাগবে, প্রিন্টার চাচ্ছেন, তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। R L computer and training centre থেকে।